ওরে পাইলে আমার কাছে পাঠাই দেন, আমি তো খুঁজে পাই না। ডাহা শহরে আমি খুঁজতেছি পাইতেছি না এই টাকলা রে, বুঝছেন? টাকলা মানুষ দেখলাম জোর বেড়ে যায়, কিন্তু যায় অন্যজন। ওর গ্যাস্ট্রিকের জন্য মাথা চুল বেড়ে গেছে, সবচেয়ে প্রথম কথা হলো এইটা। ওনাকে আমাদের সামনে আসেন, আমি মাথা দুটো বাড়ি দেবো, এমনি ঠান্ডা হয়ে যাবো মাথা, বুঝলেন? টাক মাথা না ডুলবে রে মনে হয় ডিং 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 এমনি ঠান্ডা হয়ে যাবো উনি, বুঝেন নাই? ইকবাল টাকলাকে বলে দিতে চাইবে, টাকলা উনার তো কোনো পরিচালকের কোনো প্রশ্নে ওঠে না। ও কিসের পরিচালক? একজন সুপারস্টারের বিপক্ষে যে কথা বলে সে কোনো পরিচালক ওঠে নাই। আমি ইকবাল টাকলাকে বলে দিতে চাই, নেক্সট টাইম যদি শাকিব খানকে নিয়ে বিশ বক্সের নিয়ে কোনো কথা বলে, আমি তাকে পুরো ঢাকা সিটিতে আমি ঘোরাবো নিজে, কথা দিলাম সবার সামনে, পুরো ডক্টর সামনে বললাম যে আমি তাকে ন্যাংটা করে একদম পুরো রাস্তায় আমি দৌড় পড়াবো তাকে, আমি কথা দিলাম একবারে। আর ফায়দা কিচ্ছু না, এই পারে না কিচ্ছু। এই কিসের পরিচালক? কিন্তু কোনো পরিচালকের যোগ্যতাই পায় না। একজন সুপারস্টার নিয়ে সেভাবে কথা বলে, তারা কোনো এভাবে কোনো যোগ্যতা নাই তার কোনো। সে কিসের জন্য বলবে? আমি তো নেক্সট টাইমে তাকে পাইলে কোনো কথা নাই। তার সিনেমা তো আমি জীবনে দেখি না। এই টাকলা কইতে গেলে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই টাকলা আমার তো বুদ্ধি নাই, বুঝলেন না? চুল ছাড়া মানুষ কি বুদ্ধি পাইবো? আর বুদ্ধি আছে কোনো? আর মাথায় কোনো সেন্স আছে? এ তো ভাইরাল হওয়ার চাইতেছে, বুঝেন নাই? ওই যে টিকটক করে না, টিকটকে না বলে ঠিক আছে, আর কোনো ভাইরাল ওর কোনো মানে ভাইরাল হওয়ার চাইতেছে। সাকিবের একজন ভক্ত, তুমি ওর কয়জন ভক্ত? ও নিজে সাকিবের ভক্ত, এলাকা তো সাকিব খান এত এই যে চুলকানি চুলকানি কথা বলে, এমনি সাকিব খানের বিগ ফ্যান, এলাকা চুলকানি কথা বলে, মানে ভাইরাল হওয়ার ধান্দা করে, বুঝেন নাই? এরা কইবেন যে টিকটক করে বেড়াই যা, হ্যাঁ যেন টিকটক করে সারা বাংলাদেশ আইয়া, ওই যে নবীনগরে টিকিট নাচে না যখন টাকলা, ওই টাকলা ডান্স দিব, তাহলে স্যার আর মানাইবো। আরে কোনো পরিচালক মানায় না। ওনাকে আমাকে সামনে আসেন, আমি মাথা দুটো বাড়ি দেবো, এমনি ঠান্ডা হয়ে যাবো মাথা, বুঝলেন? টাক মাথা না ডুলবে রে মনে হয় ডিং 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 এমনি ঠান্ডা হয়ে যাবো উনি, বুঝেন নাই? ওনার চুকলানি উঠছে না, চুকলানি আমি বন্ধ করে দিতে পারি, আমার কাছে সব আছে, চুকলানির ওষুধ আছে আমার কাছে। চুলকানি উঠলে এবার ওর চুলকানি বন্ধ করে দেবো, ওই তান্ডবের আগে ওর চুলকানি আস্তে করে বন্ধ করে দেবো। আমার কাছে সব ওষুধ আছে, ওষুধ মলম আছে, মলম লাগাই দেবো মাথায়, ওর মাথায় এমনি ঠান্ডা হয়ে যাবো। আমার কাছে মলম আছে, ওরে পাইলে আমার কাছে পাঠাই দিন, আমি তো খুঁজে পাই না। ডাহা শহরে আমি খুঁজতেছি পাইতেছি না এই টাকলা রে, বুঝছেন? টাকলা মানুষ দেখলাম জোর বেড়ে যায়, কিন্তু যায় যে অন্যজন। আর অন্য টাকলার আবার ভাই ভয় পান না, আমাকে সামনে পড়ে না কেউ বলেও, এই চেহারার সামনে পড়লে কিন্তু টাকলা মানুষ শেষ। এখনো ফলের সামনে যে ভিড় হয়, ওর মধ্যে টাকলা আসে, ওর মাথায় ছাগল, ওর মাথায় বুদ্ধি নাই কোনো, ওর মাথায় যদি গ্যাস্ট্রিক হয়েছে, বুঝছেন? মাসের মাথায় গ্যাস্ট্রিক বুকে, ওর হয়েছে মাথায়, ওর আগে মাথায় সমস্যা করা লাগবে। ওর গ্যাস্ট্রিকের জন্য মাথায় চুল পড়ে গেছে, সবচেয়ে প্রথম কথা হলো এইটা। আর গ্যাস্ট্রিক ঠিক করতে হইব, ওর গ্যাস্ট্রিক আর চলবো না বাংলাদেশ। আমি তো বললাম আমি ঘরতে পারলে পিঠা খাইবো এবার, এবার যদি কোনো কথা বলে ঘর থেকে বাড়িতে পারবো না, মার খাইবো জনগণ। সাকিব খান বারো জন কইছে না, বারো জনে পিটবো রে, কত বারো জন দেখা যাইবো, পারলে তো বেড়াইবো। সাকিব খানের কথা কইছে না বারো জন, বারো জন ওর তো আছে, ওর তো দুই চার লাখ আছে। ও আসুক, সামনে আসুক, এই হলের সামনে আসে কই গেছে, হলের সামনে আসুক, সাকিবের সামনে আসা বয়ান দিক দিয়ে ওর কোলায় কতটুকু, বারো জন মানুষ তো কিচ্ছু করতে পারবো না। আসুক, আমরা তো চাই আসুক, সে আমাদের সাথে ভিডিও বানা কেন আইসা আমাদের সামনে কথা বলুক। আরে না পারে না, এরকম ছবির সামনে আইসা পারে না, কথা বলতে পারবো না, কারণ আজ বারো জন মানুষ না, ওর একটা পশম খুঁজে পাবো না বলে লাস্টে। ওর গ্যাস্ট্রিকের জন্য মাথা চুল পড়ে গেছে, সবচেয়ে প্রথম কথা হলো এইটা। তাকে বুকে আর তাকে মাথায় গ্যাস্ট্রিক, এটা হলো সমস্যা। ভয় করে না, যখন মানুষ প্যান্ট ট্যান্ট খুললে রাস্তা করে একটাতে ঘুরাইবো না, তখন ঠিকই ভয় পাইবো, তখন খালি আমি ডাকবো, বুঝছেন না? কিচ্ছু পাইবো না, ডাকার লাগে, বুঝছেন নাই? সব ছেড়ে হয়ে যাবো গা।